নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। এই আমি যে চেয়ারটায় বসে আছি, এই চেয়ারটা হচ্ছে রিভলভিং চেয়ার আর হচ্ছে টিল্টিং, এই সামনে পেছন হেলানো যায়। এই চেয়ারটা আমি 2000 টাকা দিয়ে কিনেছিলাম আজ থেকে অন্তত 1.5 বছর আগে। তো এখন আমাদের এই ভারতে একটা সেলো বলুন বা মানে আরও যে যে কোম্পানিগুলো আছে যারা এই প্লাস্টিক চেয়ার বানায়, সেই একটা ডবল আর্ম চেয়ার কিনতে গেলেই আপনার 700 টাকা, আর সিঙ্গেল আর্ম একটু ভালো 500-600। আর এই চেয়ারটা আমি গদি দেয়া, সামনে পেছনে গদি দেখতে পাচ্ছেন, এটা আমি 2000 টাকা দিয়ে কিনেছিলাম। এটা হচ্ছে চায়না, মেড ইন চায়না, সেই জন্যেই দামটা অনেকটা কম। এই চেয়ার আমাদের ইন্ডিয়ায় যা যা কোম্পানি আছে ফার্নিচারের, সেখান থেকে কিনতে গেলে হয়তো 6-7 হাজার টাকা পড়ে যেত। আজকে এই কথা কেন, চায়নার সবথেকে বড় শিল্প হচ্ছে, চায়নার সবথেকে বড় ইন্ডাস্ট্রিজ হচ্ছে এই ফার্নিচার ইন্ডাস্ট্রিজ। এই ফার্নিচার ইন্ডাস্ট্রি থেকে চায়নার বছরে $92 বিলিয়ন ওদের ইনকাম হয়, $92 বিলিয়ন ইনকাম হয়। বিগত দিনে চায়নায় খাতা কলমে দেখানো হয় ওদের পপুলেশন 140 কোটি খাতা কলমে দেখানো হয়, কিন্তু তার মধ্যে 50 কোটি থেকে 55 কোটি ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে চায়নার আকাশে। ভূত, ইনভিজিবল। খাতা কলমে শুধু ওদের সংখ্যাটা আছে, কিন্তু তাদের কোনো অস্তিত্ব নেই। চায়না কিন্তু এটা দেখাতে চায় না বিশ্বকে, কেননা চায়নার হিউজ পপুলেশন, যেখানে পপুলেশন বেশি থাকবে সেখানেই বিদেশি কোম্পানিরা তাদের ব্যবসা করতে আসবে, কেননা ওইখানে উপভোক্তার সংখ্যা প্রচুর, যেমন ভারতে। তো চায়না যদি সেটাকে ডিসক্লোজ করে দেয়, তাহলে চায়নার আকর্ষণটা বিশ্ব থেকে কমে যাবে, ফরেন মানে ইনভেস্টাররা আসবে না। সেটা ওরা দেখাতে চায় না, কিন্তু ওরা নিজেরা ফিল করে, সেটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছে। চায়নায় মিনিমাম 9 কোটি ফ্ল্যাট, 9 কোটি ফ্ল্যাট এখন আনসোল্ড অবস্থায় রয়েছে, পুরো একদম কমপ্লিট ফ্ল্যাট, টাকা দেবেন ঢুকে যাবে। কিন্তু চায়নার মানুষের হাতে সেরকম পয়সা নেই, চায়নার মানুষের সংখ্যাও কমে গেছে, সুতরাং এই ফ্ল্যাট সব আনসোল্ড অবস্থায় রয়েছে। চায়না সরকার লোন ফ্রি করে দিয়েছে। যারা যারা বানিয়েছেন বিল্ডাররা বা প্রমোটাররা, তাদের বলে দিয়েছে যে গভর্নমেন্ট তাদের মানে লোনটা বিনা ইন্টারেস্ট করে দেবে এবং 15% চায়না সাবসিডি দেবে যারা ওই ফ্ল্যাট কিনতে চায়। 15% সাবসিডি প্লাস লোন, তাও চায়নার এসব ফ্ল্যাট বিক্রি হচ্ছে না। চায়নার যে পলিসি নিয়েছিল একটি বাচ্চা, সেইটার এফেক্টও এটা বিরাটভাবে পড়েছে। আর চায়নার যে সরকারি স্কুল ছাড়াও চায়নার যে কিন্ডার গার্ডেন বাচ্চাদের যেসব স্কুল আছে, যাদের একটু যখন ইনকাম ভালো থাকে সবাই চায় যে সরকারি স্কুল ছাড়া আমি কোনো প্রাইভেট ভালো মানে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো। সুতরাং বহু বিদেশি ইনভেস্টার যারা চায়নার এইসব কিন্ডার গার্ডেনে ইনভেস্ট করেছে, এবং সেই সব কিন্ডার গার্ডেন আমাদের এইখানের মতো নয়, সেটা একটা খুব সুন্দর একটা আমাদের এখানে যেমন আমরা ছোটোখাটো মল দেখি সেই রকম ধরনের তার হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। সুতরাং সেইখানে তারা ইনভেস্ট করেছে, লিজ নিয়েছে, কিন্তু সেই সব জায়গায় বাচ্চা এখন আর কেউ আসছে না, তারা মাছি তাড়াচ্ছে, তাদের শুধু টিচারদের মাইনে গুনতে হচ্ছে, তারা সেখান থেকে তাদের ফান্ড গুটিয়ে নিয়েছে। তারা বুঝতে পেরেছে যে চায়না আমাদের ভাঁওতা দিয়েছে, এইখানে কোনো লোক নেই। এবং চায়নাতে গত 3 মাস আগে একটা আপনার হচ্ছে অটো ফেয়ার হয়েছিল, মানে ইলেকট্রিক ভেহিকলস। সেইখানে দেখেছিলাম যে মিনিমাম ইলেকট্রিক ভেহিকলস 1200 টাকা আমাদের ইন্ডিয়ান ভ্যালুতে, যেইটা আমরা ছোটোবেলায় অনেকে চেপেছি বা বিদেশে মানে যেসব জায়গায় রাস্তা খুব পরিষ্কার সেই সব জায়গায় বাচ্চা থেকে বড় সবাই চালায়। শুধু দুটো এরকম হ্যান্ডেল আছে আর একটা রড নেমে গেছে, নিচে একটা প্ল্যাটফর্ম আছে, পেছনে দুটো চাকা, সামনে কোনো সময় দুটো চাকা কি একটা চাকা থাকে, আপনি দাঁড়িয়ে থাকবেন, সেটা তার উপর দাঁড়িয়ে থাকলে সুইচ টিপলে সেটা চোঁ করে চলে যাবে। আগে আমরা পা দিয়ে ঘষে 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 ওটাকে রান করাতাম, কিন্তু এই ধরনের মিনিমাম 1200 টাকা। আর ওইখানে যে স্কুটি আমরা এইখানে যেগুলো কিনি 70,000, 80,000, 90,000, ওইখানে সেইগুলো 20 থেকে 22,000 টাকা দাম। আর <clears throat> মানে অত্যাধুনিক নানা রকম, প্রায় অন্তত 60 থেকে 70টা কোম্পানি ওইখানে ওই ফেয়ারে এসেছিল, মানে অটোমোবাইল মেলাতে। তো কোনো খদ্দের নেই, কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে আমাদের একজন গিয়েছিলেন, সেইখানে লাইভ করেছিলেন, সেখান থেকেই দেখলাম যে কোনো খরিদ্দার নেই, পুরো একদম বিরাট একটা জায়গায় পুরো অটো ফেয়ার, নানা রকম কোম্পানি রয়েছে, এত কম দাম, মানে 4 চাকার গাড়ি, ইলেকট্রিক ভেহিকেলস 4 চাকার, সেখানে আপনি 1.5 lakhs মানে ধরুন 1.5 লাখ টাকা, মানে এইখানে যে মোটর বাইকের দামও একটা বুলেট ফুলেট 1.5 লাখ টাকা নয়, কিন্তু সেখানে ওই গাড়ি, কিন্তু ওই গাড়ি মানে আমাদের ইন্ডিয়ায় তো ঢোকানো হয় না। এবং কেউ যদি ওখান থেকে টেকনোলজি যদি ট্রান্সফার করে এইখানে এনে যদি বানাতে চায় তাহলে বানাতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেই ট্রেডটা ইন্ডিয়ার সাথে স্যাংশন হয়নি। আর এইসব গাড়ি বিশেষত ফরেনে চলে। আমরা ব্যাংককে যখন গিয়েছিলাম মানে এইসব গাড়িতে ভর্তি একদম, হ্যাঁ, কিন্তু ভারতের সাথে এই ট্রেডটা নেই। সুতরাং চায়নার জিনিস বানাচ্ছে কিন্তু নিজের দেশেই তাদের খরিদ্দার নেই। আর বিদেশে যে 50 বছরে চায়নার যে দোস্ত ছিল, সেই কোল্ড ওয়ার থেকে চায়নার সাথে যখন সোভিয়েত রাশিয়া ছিল এবং তার আগে থেকেও যে চায়নার যে সবচেয়ে জিগরি দোস্ত সেটা হচ্ছে রাশিয়া। যখন ইউএসএসআর ছিল তখন থেকেই ছিল, এবং তারপরে যখন রাশিয়া হয়, রাশিয়ার সাথে চায়নার বহু দিন ধরে সম্পর্ক গভীর, খুব মধুর সম্পর্ক, বহু ট্রেড দু দেশের মধ্যে হয়। কিন্তু 2020 সালের পর থেকে, যবে থেকে ইউক্রেনের ধরুন এই রাশিয়া ইউক্রেনের যখন এই যুদ্ধের পর থেকে মানে এদের দোস্তিটা আরও মজবুত হয়, খুব মজবুত হয়। এবং এই অবস্থায় দাঁড়িয়ে গতকালকে রাশিয়া একটা কড়া স্টেপ নিয়েছে চায়নার এগেনস্টে। কেন নিল, কী কারণে নিল, সেটা অ্যাজামশনের ওপর বলতে পারবো, সেটা আপনারাও বিচার করতে পারবেন। তারা চায়নার যে ফার্নিচার মানে ইন্ডাস্ট্রিজ, যেখান থেকে চায়নার $92 বিলিয়ন মানে ইয়ারলি তাদের ইনকাম, তার উপরে ফার্নিচারের উপরে 55% ডিউটি করে দিয়েছে রাশিয়া। মানে রাশিয়ায় যদি চায়নার এই মাল যদি ঢুকতে হয়, বিক্রি করতে হয়, তার সেখানে 55% ট্যাক্স লাগবে। আর অটোমোবাইলের ওপরে আপনার 47% ট্যাক্স লাগবে। মানে রাশিয়া এটা কেন করলো? কিন্তু রাশিয়ার থেকে এখন সব থেকে বড় বন্ধু আমরা জানি চায়না। এবং শুধু তাই নয়, রাশিয়া থেকে চায়না ওদের যে ক্রুড অয়েল, রাশিয়াই মানে চায়নাই সবচেয়ে বড় ক্রেতা। রাশিয়া এই চায়না ওইখান থেকে তেল নেয়। আপনাদের আমি বলছি কত করে তেল নেয়। রাশিয়া তেল নেয় 2.1 million barrel, 2.1 million barrel per day. Main তেল রাশিয়া থেকে চায়না সবচেয়ে বেশি নেয়, তারপরে ভারতবর্ষ নেয়। ভারতবর্ষ নেয় 1.7 মিলিয়ন barrel, 1.7 metric barrel না মিলিয়ন ব্যারেল যাই হোক, 1.7 নেয় ভারত পার ডে, আর চীন নেয় 2.1। তো সুতরাং এইরকম যখন সম্পর্ক, তাহলে রাশিয়া কেন এই চায়না প্রোডাক্টের উপর এত বড় হিউজ ডিউটি দিল? বিশ্বের এখন নতুন দাদা এসে গেছে, দাদা আসেনি, দাদা আসবে 20 জানুয়ারি। তার আগে থেকেই পুতিন সরকার কিন্তু একটা সিগন্যাল ট্রাম্প সরকারকে দিয়ে রাখলো, তোমার শত্রু চীন, আমার শত্রু চীন নয়, কিন্তু মানে আমি চীনের আন্ডারেও নই আর চীনও আমার আন্ডারে নেই। সুতরাং এইখানে কোনো পার্মানেন্ট দোষ নেই জিও পলিটিক্সে, কোনো পার্মানেন্ট দুশ্মন নেই, এখানে আছে শুধু পার্মানেন্ট ইন্টারেস্ট, আমাদের দেশের পার্মানেন্ট ইন্টারেস্ট। এই যে আমেরিকা সরকার বা নেটো গ্রুপ বা ইউরোপিয়ান যেসব গ্রুপ, তারা রাশিয়ার ওপর যে স্যাংশন লাগিয়েছে, সেই স্যাংশনের জন্য রাশিয়াকে $1 billion per day loss করতে হয়। $1 বিলিয়ন। রাশিয়া থেকে কোনো দেশের সাথে কোনো ট্রেড এখন নেই, এবং রাশিয়া যে টাকাটা পায় সেখানে ওরা এখন এর জন্য $1 বিলিয়ন লস করছে। সুতরাং চায়নার সাথে সম্পর্ক রাখার থেকে যদি ট্রাম্প সরকারের সাথে সম্পর্কটা ঠিক করা যায়, তাহলে ওদের অন্তত দেশটা বাঁচবে, দেশটা বাঁচবে। চীনকে বাঁচিয়ে তো রাশিয়ার কোনো লাভ নেই। সুতরাং বন্ধুত্ব এইখানে কোনো পার্মানেন্ট বন্ধুত্ব নেই, কোনো পার্মানেন্ট শত্রুতাও নেই। সুতরাং ইন্টারেস্ট হচ্ছে দেশের ইন্টারেস্টই সরকারের ইন্টারেস্ট হওয়া উচিত, এবং সেই জায়গাতেই এইটা কিন্তু পুতিন সরকার করেছে বলে মনে হয়। আর হচ্ছে যেটা, আর আজকের যেটা খবর, কানাডায় জাস্ট ইন টুডু এখন জাস্ট আউট টুডু হয়ে গেছেন। সুতরাং উনি যে ওই পাঞ্জাবিদের যেটা ওই পান্নুর ওপর ভরসা করে বা এদের ওপর ভরসা করে যে উনি যে দেশ চালাচ্ছিলেন, তো সুতরাং ট্রাম্প আসার আগেই সব উইকেট পড়ে যেতে শুরু করেছে। আজকে যেমন just in Trudeau just out হয়ে গেলেন, এরপরে আরও 7টা উইকেট গিরনেওয়ালা, 7টা উইকেট আরও পড়বে, মিলিয়ে নেবেন। 7টা উইকেটের মধ্যে আমাদের ভারতে কিছু আছে, ভারতের একটু বাইরের যে রাষ্ট্র আছে তাদের আছে, আর বাদবাকি সব অ্যাব্রোডে আছে। টোটাল 7টা উইকেট গিরনেওয়ালা, 7টা উইকেট খুব লড়বড়ে করছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই উইকেট হয়তো অজানা গানম্যান বা অন্য কিছু করতে পারে। কেন 20শে জানুয়ারি পরে নতুন দাদা চলে এসছে, আর চায়নার ওপরে 50 কোটি ভূত ঘোরাঘুরি করছে। চায়নার এখন 80 থেকে 90 কোটি জনসংখ্যা, ভারত থেকেও কম, কিন্তু ওরা ডিক্লেয়ার করে না, কারণ ডিক্লেয়ার করতেও পারবে না, কেননা চায়না এখন ইকোনমিক্যালি খুবই উইক, খুবই উইক। এবং তার মধ্যে যদি ট্রাম্প সরকারও ওদের অটো ভেহিকেলসের উপরে ম্যাক্সিমাম ডিউটি লাগিয়ে দেবে ট্রাম্প সরকার এলে, আরে তো পুতিন সরকার তো লাগিয়েই দিয়েছে 55% আর 47% হচ্ছে মানে অটোমোবাইল, আর 55% হচ্ছে আপনার হচ্ছে ফার্নিচার। ফার্নিচারটা হচ্ছে চায়নার ম্যাক্সিমাম রোজগারের জায়গা ছিল। তো তাই জন্য আমার চেয়ারটা দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম যে এই চেয়ারটা আমি 2000 টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু এই চেয়ারটা যদি আমাকে কিনতে হয় তাহলে আমার 3200-3500 টাকা দাম হয়ে যাবে। তখন আমি চিন্তা ভাবনা করবো যে আমরা চায়না চেয়ার নেবো না ইন্ডিয়ার এই প্লাস্টিক চেয়ারই নেবো। যাই হোক, ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।